প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা খবর এসছে এবং সোশ্যাল মিডিয়াতে খুবই চর্চা হচ্ছে, সেটা হচ্ছে যে এটা ডক্টর আহমেদ মহিউদ্দিন, যাকে কদিন আগে গ্রেপ্তার করা হয়েছে, গুজরাটের সবরমতী জেলেতে আছেন, তাকে নাকি জেলের মধ্যে বেধড়ক মারধর করা হয়েছে। জেলে থাকা অন্যান্য কয়েদিরা কয়েকজন মিলে বেধড়ক মারধর করেছেন, নাক মুখ একেবারে ফাটিয়ে দিয়েছেন, চিকিৎসা চলছে। কে এই ডক্টর আহমেদ মহিউদ্দিন? মারাত্মক একজন ডাক্তার। উনি নাকি চীন থেকে পাশ করে এসছেন, তেলেঙ্গানার কানেকশন। ডাক্তার হলেও আদতে জঙ্গি, দেখতেই পাচ্ছেন সেই কথা উল্লেখ রয়েছে এই পোস্টে। অস্ত্রশস্ত্রের একটা কি যোগ ছিল সেটা সামনে এসছে। আর সেই সঙ্গে যে তথ্যটা মারাত্মক হিসেবে সামনে এসছে সেটা হচ্ছে যে উনি নাকি এমন একটা বিষাক্ত কিছু তৈরি করছিলেন যেটা খাবারের মধ্যে মিশিয়ে দিয়ে অনেককে মারা মানে মেরে ফেলা যেত, এমন একটা প্ল্যানিং, মানে মাস কিলিংয়ের একটা প্ল্যানিং। তো খুবই মারাত্মক বিষয়, কি ওই জ্যাম জেলির মতো আর কি খাবারে সব দিয়ে নাকি অনেককে মেরে ফেলা যেত একটা কিছু। তো ফলে খুবই মারাত্মক ব্যাপার, এটাও সামনে এসছে। তো ওনাকে ওই সবরমতী জেলেতে রাখা হয়েছে, কিন্তু জেলেতে রাখলে কি হবে? প্রথমত ওই জেল তো আর ওই দিদির জেলের মতো না তো। দিদির জেল মানে তো পছন্দের লোকেরা একটা আলাদা ট্রিটমেন্ট পাবেন, সব কিছু ব্যবস্থা থাকবে। ওখানে তো সেটা না, জেল মানে জেল, সবার জন্য সমান জেল। তো জেলের মধ্যে থাকা অন্যান্য যেসব কয়েদি তারাও সব সংস্পর্শে আসতে পারেন, কারণ একই না, সবাইকে তো একইভাবে ট্রিটমেন্ট করা হয়। যদিও আমার তো মনে হয় এইসব লোকের জন্য আলাদা সেল আরও কঠিনভাবে রাখার ব্যবস্থাটা করা উচিত। তো যাই হোক, এখন যেহেতু একটা মানে প্রাথমিক অবস্থা, হয়তো একই সঙ্গে থাকার মেশার একটা সুযোগ ছিল, তো ব্যাস যারা ওখানে ছিলেন তারাও তো শুনেছেন না যে এই ব্যক্তি অ্যাকচুয়ালি কী করতে চেয়েছিলেন, তো দিয়েছেন, রাগ ধরে রাখতে পারেননি। দেখুন, জেলবন্দি হয়তো তারাও আছেন, তারা হয়তো অন্য কোনো কারণে রয়েছেন, অনেক কারণে তো মানুষ জেলে থাকেন, কিন্তু এই ব্যক্তির যে জেল সেটা তো দেশ বিরোধী একটা অবস্থান না। আর ওনারা জেলবন্দি থাকলেও দেশভক্তি আছে, দেশভক্তি আছে। তো যখন ওনারা জেনেছেন যে এই ডাক্তার নামে ডাক্তার, কিন্তু মানুষকে মানুষের প্রাণ না বাঁচিয়ে মানুষকে মেরে ফেলার একটা প্ল্যানিং করছিলেন, তার মানে দেশ বিরোধী একটা কাজকর্ম, জঙ্গি ক্রিয়াকলাপ। তো ব্যাস, তাদের ক্ষোভটা তারা উগড়ে দিয়েছেন মারধরের মাধ্যমে। দেখুন, হয়তো কেউ কেউ বলবেন যে এটা ঠিক হয়নি, কেন মারধর করা হবে, এখনই কি প্রমাণ হয়ে গেছে বিষয়টা, এখনও তো বিচারাধীন। এগুলো না ওই বলতে সোজা, বলতে সোজা। যখন চোখের সামনে একটা মানুষকে দেখব এবং যার সম্পর্কে এসব তথ্য আসবে যে মাস কিলিংয়ের জন্য একটা প্ল্যানিং করছিলেন, শোনা মাত্রই কিন্তু তখন আর মানুষ নিজেকে ততটা নিয়ন্ত্রণ রাখ নিয়ন্ত্রণে রাখতে পারেন না। সবাই সবাই মিলে তো মারেননি, মেরেছেন কয়েকজন, তো তাদের মধ্যে সেই নিয়ন্ত্রণ ছিল না, কারণ সামনে দেখতে পাচ্ছেন যে এইরকম একটা ব্যাপার হয়েছে, এই কারণে ধরে আনা, তো তাদের ক্ষোভটা তারা উগড়ে দিয়েছেন। আবারও বলছি, আমাদের দেশের আইনেও এটা ঠিক না জেলের মধ্যে কাউকে মারধর করার, কিন্তু ক্ষোভ যদি সীমা ছাড়িয়ে যায় তো সেটাকে কি করে নিয়ন্ত্রণ করা যায়? যখন চোখের সামনে দেখতে পাওয়া যাচ্ছে যে এই হচ্ছেন সেই ডাক্তার যার খবর টিভিতে দেখছিলাম যে এই রকম একটা কিছু তৈরি করছিলেন যার মাধ্যমে অনেককে মেরে ফেলা যেত, মেরে ফেলা হতো, তো সহ্য করা যায়? দূর, মানে এত মানুষকে মেরে ফেলার যিনি প্ল্যান করছিলেন তাকে হাতের কাছে পেয়েছি, তো দু চারটে মারবো না কিল ঘুষি দিয়েছেন তারা, দিয়েছেন তারা। তো শুনছিলাম যেহেতু এটা আইনের চোখে অপরাধ জেলের মধ্যে কাউকে মারধর করা, তো সেই জন্য নাকি একটা এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে এবং চিহ্নিতকরণের কাজটা চলছে, সেটা হবে, ব্যবস্থা হবে হয়তো নতুন করে তাদের বিরুদ্ধে যারা মারধরে যুক্ত ছিলেন। কিন্তু আবারও বলবো, তারা যেটা করেছেন দেশভক্তির জায়গা থেকে করেছেন, দেশভক্তির জায়গা থেকে করেছেন। আরও তো অনেকে রয়েছেন জেলবন্দি, কই তাদেরকে তো মারধর করার তো কোনো খবর আসেনি। তাহলে এই ব্যক্তি জেলে যেতেই তাকে মারধরের ঘটনা কেন ঘটবে? ঘটেছে অপরাধের কারণটা জানতে পেরে যে এই হচ্ছে এই হচ্ছেন সেই ব্যক্তি, এখন আর আপনি দিয়ে কথা বলার ঠিক হবে না, এই হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ভারতের একটা বড় অংশের মানুষকে মেরে ফেলার প্ল্যান করেছিল। তো মানে মানে এটা এটা সহ্য করা যায়? তো সেই জন্য তারা মারধর করেছেন অন্যান্য কয়েদিরা। তো যাই হোক দর্শক, এই হচ্ছে ব্যাপার, এই খবর সামনে এসছে। আপনাদের কি মত? আমি দেখছি আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছেন, শেয়ার করছেন, নিজেদের মতো করে রিয়াকশান ব্যক্ত করছেন। এবং দেখুন এখানে যে লেখাটা পোস্ট হয়েছে সেই লেখার শেষে দেখুন একটা লাইন রয়েছে, বাঁচ গেয়া শালা, মানে এই যাত্রাই বেঁচে গেছে। মারধর মানে হাত মুখ তো সব নাকি মেরে ফাটিয়ে দেওয়া হয়েছে, তো বেঁচে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই হয়তো নিচেতে লেখাটা বাঁচ গেয়া শালা।
আমি দেখছি অনেকেই লিখছেন, অনেকেই বলছেন যে এই সব লোকেদেরকে এনকাউন্টার করে দেওয়া উচিত, জেলের ভাত, জেলের ভাতেরও তো একটা খরচ আছে, তো সেই খরচ কেন করব এই ব্যক্তির জন্যে, এত সময় ধরে কেন বিচার হবে, খুব দ্রুত একটা নিষ্পত্তি করে হ্যাস্তন্যাস্ত করে দেওয়া উচিত। কেউ কেউ বলছেন উল্টো করে লটকে দেওয়া উচিত। আমি দেখছি অনেকে বলছেন, এবং এই বলার মধ্যে আমি তো ওই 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 কারণটাই দেখছি যে সত্যি তো দেশের দেশের মধ্যে থেকে দেশের বড় অংশের মানুষকে মেরে ফেলার যদি কেউ কখনো প্ল্যান করে, তো তার কথা শুনলে কার সহ্য হয়, কার সহ্য হয়? আবার বলছি, কেউ কেউ বলবেন যে এখন কি বিচার হয়ে গেছে? বিচার এখনও শেষ হয়নি মানছি, কিন্তু যে ধরনের অভিযোগ সামনে এসছে এ শুনলেই মানুষের মাথা গরম হয়ে যাবে, শুনলেই মানুষের মাথা গরম হয়ে যাবে। আর মাথা গরম হলে সকলের তো সেই সহ্য ক্ষমতা নেই নিয়ন্ত্রণে নিজেকে রাখার। তো তার একটা ঘটনা ঘটে মানে ঘটে গেছে এই জেলেতে, এই জেলেতে ঘটে গেছে। তো ফলে দর্শক, এখন দেখা যাক কি হয়, কিন্তু যে শিক্ষা এখনই পেয়ে গেছে এই ডাক্তার, নিশ্চয়ই বুঝছে যে কি ভুল কাজ করেছি বা কি মানে করতে গেলাম আর আমার কি অবস্থা হয়ে গেল। তবে দর্শক, এটা সত্যিই খুব আতঙ্কের এবং উদ্বেগের বিষয় যে ডাক্তারদের কাজ হচ্ছে মানুষের প্রাণ বাঁচানো, তারা যদি এই ধরনের কাজকর্মে যুক্ত হয়ে যায় তাহলে কাদেরকে বিশ্বাস করব, তাই না? আগে আমরা এই জঙ্গি জঙ্গি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত বলে যাদেরকে দেখতাম, বুঝতাম বা শুনতাম, সেটা হচ্ছে ওই মূর্খ সেকশনের লোকজনদেরকে টাকা পয়সার বিনিময়ে যুক্ত করে দেওয়া বা ধর্মীয় গোঁড়ামি অন্ধত্বের ওপরে ভরসা করে মানে এদিকে টেনে নেওয়া, এগুলো শুনতাম। কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষিত ডাক্তার, তারা যদি এই কর্মে যুক্ত হয়ে যান, আর কাদেরকে মানুষ বিশ্বাস করবেন? দেখবেন ডাক্তারদেরকে না মানুষ একটু অন্যভাবে দেখেন, এমনকি প্রশাসন তারাও অন্য চোখে দেখে। ডাক্তারদের গাড়ি যখন কোথাও রাস্তা দিয়ে যায়, ডাক্তারদের লোগো থাকলে দেখবেন পুলিশ এমনিতেই একটা আলাদা ছাড় দিয়ে দেয়, মানে ওই রকম ভাবনা আসে না পুলিশ, মানে পুলিশের মধ্যেও যে এর মধ্যে মানে জঙ্গি বা ইনি জঙ্গি হতে পারেন, আসে না এই ভাবনা মনে। আর এই সুযোগটাই তো ওনারা নিচ্ছেন বা ওনারা নিচ্ছে, আপনি তুমি গুলিয়ে যাচ্ছে। তো কিন্তু এখন সকলকেই কড়া চোখে দেখা উচিত। এবং এটাও তো শুনছেন যে শুধু ডাক্তার না, প্রতিষ্ঠান নিজে যুক্ত হয়ে যাচ্ছে, বড় বড় সব প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি। তো ফলে খুবই উদ্বেগের বিষয়, খুবই উদ্বেগের বিষয় এবং নজরদারি আরও কঠোর হওয়ার দরকার রয়েছে, আর এই রকম শিক্ষা দেওয়ারও দরকার রয়েছে যে বিচারে তো যা হওয়ার হবেই, কিন্তু সামনে পেলেও কেলানি হবে, কিলিয়ে কাঁঠাল পাকিয়ে দেওয়া হবে। ফলে এই ধরনের বিষয়গুলো আমি আমি বলবো যে আইনের চোখে হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু সবক শেখানোর ক্ষেত্রে আমার মনে হয় কোথাও একটা বার্তা যে যদি এই রকম কোনো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত বলে কাউকে অভিযুক্ত করা হয়, জেলেতে গেলেও কিন্তু শান্তি নেই। জেলেতে গিয়ে এমনিতেই শান্তি থাকে না, কিন্তু জেলেতে গিয়ে নিরাপত্তার ব্যাপারটা তাও থাকে, অন্য কেউ আক্রমণ সহজে করতে পারেন না, কিন্তু সেটারও কোনো নিশ্চয়তা নেই। আবার যদি সেটা এই রাজ্যের বাইরের কোনো জেল হয়, রাজ্যের জেল হলে, দিদির জেল হলে সেটা বলতে পারবো না, এখানে তো অনেক কিছু শুনি না, এখানে তো জেলে বসেও ফোনে কথা বলা যায়। দেখেছেন না কদিন আগে জীবন কৃষ্ণ সাহার কি এসছে ভিডিও, এই কল রেকর্ড, আরও আরও অনেকের ক্ষেত্রে শুনেছি জেলবন্দি হলে লোক বিশেষে তাদের সব স্পেশাল ব্যবস্থা হয়, খানা পিনা থেকে শুরু করে আলাদা রুম টুম, সেখানে সব বিরাট ব্যবস্থাপনা শুনেছি এই দিদির জেলেতে আছে। কিন্তু সবরমতী জেল, গুজরাটের জেল, ওখানে তো ওইরকম আলাদা ট্রিটমেন্ট হবে না, ওখানে সঠিক ট্রিটমেন্ট হবে, সঠিক ট্রিটমেন্ট হবে। তো এখন জেল বা আইনি দিক দিয়ে ট্রিটমেন্ট যা হওয়ার তো হবে, পরে ফাঁসি হবে কিনা সেটা আমরা জানি না, কিন্তু আপাতভাবে যারা ওখানে কয়েদি আছেন তারাই কয়েকজন বেশ কড়া করে ট্রিটমেন্ট দিয়ে দিয়েছেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।